বন্ধু।
হ্যাঁ বন্ধু,
ভাবতেছি বিয়েটা করে ফেলবো।
তো করে ফেল।
তো আমার জন্য একটা মেয়ে দেখ।
তোর থেকে কেমন মেয়ে লাগবে?
এ ধর বিটিভির মতো, সারাদিন ফিটানোর পর বাপের বাড়ি গিয়ে বলবে পরিস্থিতি স্বাভাবিক। জানিস বন্ধু, গ্রামের মেয়েদের থেকেও শহরের মেয়ে বিয়ে করা অনেক ভালো।
হ্যাঁ, কেমনে?
এ ধর খরচ অনেক বেঁচে যাবে, একটা শার্ট প্যান্ট নিলে দুজনে পরতে পারবো। বন্ধু।
হ্যাঁ বন্ধু।
জীবন নাকি দুই দিনের?
হ্যাঁ, তো কি হয়েছে?
তাহলে তো সর্বনাশ, আমি তো সাত দিনে রিচার্জ করে ফেলছি। কি করবে এখন? বন্ধু।
হ্যাঁ,
আমাদের সমাজটা না অনেক বিচিত্র।
কেন?
এই ধর ধর্ষিতা নারীকে কেউ বিয়ে করতে চায় না, কিন্তু মানুষের ঠিকই অন্যের বনিয়ে পালিয়ে যায়।
হ্যাঁ,
আচ্ছা বন্ধু।
হ্যাঁ বন্ধু।
সিনেমা আর বাস্তব জীবনের মধ্যে পার্থক্য কি জানিস?
না।
সিনেমার মধ্যে নায়ক নায়িকারা ধাক্কা লাগলে প্রেম হয়।
আচ্ছা,
কিন্তু বাস্তব জীবনে ধাক্কা ধাক্কি লাগলে গালাগালি করে।
বন্ধু।
হ্যাঁ
রঙিন টিভি বা সাদা কালো টিভির মধ্যে পার্থক্য কি জানিস?
হ্যাঁ জানি।
বলতো।
দেখ, রঙিন টিভির মধ্যে যেটা গাজর, সাদা কালো টিভির মধ্যে সেটা মূলা।
হ্যাঁ।